এবারে কৃষি সংবাদ। খাদ্য তালিকায় পুষ্টিগুণে শীর্ষে থাকা চিয়া সিড পরীক্ষামূলকভাবে আবাদ শুরু হয়েছে টাঙ্গাইলের ভুয়াপুর উপজেলার চরাঞ্চলে। প্রথম বছরই ভালো ফলন পেয়েছেন কৃষকরা। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের পার্টনার প্রকল্পের আওতায় চিয়া সিড আবাদ করা হয়েছে। টাঙ্গাইল জেলা প্রতিনিধি j saha joy পাঠানো তথ্য ছবিতে দেখুন রুমানা আক্তারের প্রতিবেদন।
ঔষধি গুণে ভরা চিয়া ফসলে রয়েছে খাদ্য আঁশ, প্রোটিন, অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন, ক্যালসিয়াম সহ নানা উপাদান, যা মানবদেহের জন্য ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ, কোষ্ঠকাঠিন্য, রক্তের কোলেস্টেরল কমানো সহ নানা রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে বলে মনে করেন বিশেষজ্ঞরা। মহা ঔষধি এই ফসলটির আমদানি নির্ভরতা কমানোর লক্ষ্যে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের পার্টনার প্রকল্পের আওতায় মাত্র 15% জমিতে এবারই প্রথম চিয়া ফসল আবাদ করেন টাঙ্গাইল জেলার ভুয়াপুরের কৃষক রফিকুল ইসলাম। প্রকল্পের আওতায় এই কৃষককে দেওয়া হয় বীজ, সার সহ আরও অন্যান্য উপকরণ।
এই প্লটটার মধ্যেই আমার 5 বিঘা জমি এই আছে। নেক্সটে আমার মনে হয় যে আমি 5 বিঘা জমি আবাদ করার 100% আমি একটা আশা রাখি।
নতুন ফসল দেখতে প্রতিদিনই বিভিন্ন এলাকা থেকে কৃষকরা আসছেন। লাভজনক চিয়া ফসল আবাদ করতে অনেকেই আগ্রহ দেখাচ্ছেন।
এটা অনেক লাভবান হওয়া যায় চাষ করলে। সামনে আবার ফির সিজন আসলে আমিও এই চিয়া সিড চাষ করব যাতে লাভবান হতে পারি।
বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের সরেজমিন গবেষণা বিভাগের তত্ত্বাবধানে টাঙ্গাইল জেলার ভুয়াপুর উপজেলায় চিয়া ফসলের আবাদের জন্য পরীক্ষামূলক দুইজন কৃষককে নির্বাচন করা হয়। সংশ্লিষ্টরা বলছেন, এক্ষেত্রে শতভাগ সফল হয়েছেন কৃষকরা।
যদি এটা আমাদের সারা বাংলাদেশে আমরা এটা ছড়িয়ে দিতে পারি এবং এর বাজার সৃষ্টি করতে পারি, তাহলে বাংলাদেশ আর্থিকভাবে লাভবান হবে, কৃষক লাভবান হবে।
আমদানি নির্ভর এই ফসলটি ব্যাপক হারে আবাদ করা সম্ভব হলে কৃষক লাভবান হওয়ার পাশাপাশি বৈদেশিক মুদ্রাও সাশ্রয় হবে, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। রুমানা আক্তার, বাংলাদেশ টেলিভিশন।